নমস্কার, আমি ইধিকা পাল। আগামীকাল আসবে ইয়েস্টারডে। আমি আজকে এলএসডি প্রিমিয়ারে এসেছি। ট্রেলারটা দেখে তো আমার অসাধারণ লেগেছে আর ভীষণ মিস্টিরিয়াস কিছু মনে হচ্ছে। সো আমি তো খুব এক্সাইটমেন্ট নিয়ে এসেছি আর আমি প্রিটি শিওর যে খুব খুব ভালো কিছু একটা দেখতে পাবো।
ঢালিউড কিং শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখার পর এবার মুখ খুললেন ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল।
নমস্কার, আমি ইধিকা পাল। আমি আজকে এলএসডি প্রিমিয়ারে এসেছি। ট্রেলারটা দেখে তো আমার অসাধারণ লেগেছে আর ভীষণ মিস্টিরিয়াস কিছু মনে হচ্ছে।
তিনি শাকিব খানের প্রিয়তমা সিনেমার মেন নায়িকার ক্যারেক্টারে অভিনয় করেছিলেন। ওপার বাংলার সুইট এন্ড কিউট ছোট পর্দার নায়িকা ইধিকা পাল। ছোট পর্দা ছেড়ে এখন বড় পর্দায় অভিনয় করছেন এই অভিনেত্রী ইধিকা। তিনি শাকিব খানের তুফানের টিজার দেখার পরে একটি গণমাধ্যমকে বলেছেন যে শাকিব তো নায়ক হিসাবে অনেক ভালো, তার সাথে অনেক মজা এবং আড্ডা দিয়েছি প্রিয়তমা সিনেমার শুটিং সেটে। শাকিব খান তো বর্তমান একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে যাচ্ছে সিনেমা প্রেমীদের, আর আমি তার বিশাল একজন ফ্যান বলতে পারেন। ইধিকা আরও বলেন, শাকিব খানের সাথে আমার নতুন কিছু আসছে, এতটুকুই বললাম, বাকিটা সারপ্রাইজ থাকল। সংবাদ মাধ্যমে ইধিকা পাল প্রিয়তমার ভাইরাল একটি ডায়লগ দিয়ে সাংবাদিকের খুশি করার চেষ্টা করেন।
আগামীকাল আসবে ইয়েস্টারডে।
শেষে ইধিকা বলেন, আমার প্রিয়তমা সিনেমা সুপারহিট হওয়ার একমাত্র কারণ নায়ক শাকিব খান। আজ তিনি প্রিয়তমা সিনেমায় নায়কের মেন ক্যারেক্টারে না থাকলে হয়তোবা সিনেমাটি ব্যবসা সফল হতো না, কারণ শাকিব খানের ফ্যান পেজ অনেক বড়, সেটা বাংলাদেশে গেলেই বোঝা যায়। তো প্রিয় ভিউয়ার্স, ইধিকা পাল যদি তুফান সিনেমা থাকত তাহলে কেমন হতো সিনেমাটা, সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
খুব ভয় পাইছি রে।